বিমস্টেকের ক্ষেত্রে নতুন ভূমিকা নিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনুরোধ জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। দিল্লিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সৌজন্য সাক্ষাতে এই অনুরোধ জানান তিনি। সকালে দিল্লিতে বৈঠকে বসবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দুই দিনের রাষ্ট্রীয় সফরে শুক্রবার বিকেলে নয়াদিল্লি পৌঁছান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের স্বাগত জানান ভারতের প্রতিনিধি দল এবং বাংলাদেশের হাইকমিশনার। সফরের প্রথম দিন দিল্লিতে শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। বৈঠকে দুই দেশের সম্পর্ককে আরও উচ্চতায় নেয়ার বিষয়ে আলোচনা হয়। দুই দেশের যৌথ অসমাপ্ত প্রকল্প নিয়েও আলোচনা হয়। বাংলাদেশের যোগাযোগ ও জ্বালানি খাতে আগ্রহ দেখিয়েছে ভারত।
ডক্টর জয়শঙ্কর যেটা বলেছেন যে গত দশ বছরে বাংলাদেশ ভারতের সম্পর্ক এমন একটি উচ্চতায় গিয়েছে, যেই উচ্চতাকে আরো নতুন একটা অধ্যায় নিয়ে যেতে চাই, সেটা হচ্ছে যে ট্রেডের ক্ষেত্রে।
এরপরই ভারতের ব্যবসায়ীদের সাথে বৈঠকে বসে বাংলাদেশের ব্যবসায়ী প্রতিনিধিরা। প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান জানান, তথ্য প্রযুক্তি খাতে বাংলাদেশের সাথে কাজ করতে চায় ভারত।
নেবার্স কাম ফার্স্ট, ওনাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে তোমরা আসো, বাংলাদেশে বিনিয়োগ করো। আমাদের কিছু সমস্যাগুলি আছে, বিশেষ করে নন ট্যারিফ ব্যারিয়ারগুলি নিয়ে, ওটা সম্বন্ধে আমরা বলেছি।
প্রধানমন্ত্রীর দুই দিনের সফরে বাণিজ্য, যোগাযোগ, নিরাপত্তা সহ দশটি চুক্তি ও সমঝোতা সই হতে পারে। আলোচনা হতে পারে তিস্তা ইস্যুতে। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.